আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল সাড়ে ছয়টা আর আমি বৃষ্টির মধ্যে অন্ধকারে ঠান্ডার মধ্যে কাজে যাচ্ছি। এর থেকে মানে কষ্টের আর কি হতে পারে? সবাই বাসার মধ্যে ঘুমাচ্ছে আর আমার মতো কিছু মানুষ আছে সকালবেলা উঠে কাজে যাচ্ছে। কিছুক্ষণ বাস স্টপে আমি বৃষ্টি উপভোগ করতে করতে আমার বাস চলে আসছে। এখন আমি বাসে উঠে বসে দেখলাম জানালাগুলো পুরা ঘোলা হয়ে গেছে, কারণ বৃষ্টির পাশাপাশি একটু কুয়াশাও পড়ে আছে। ভিডিওটা যেহেতু ক্রিসমাসের আগের, তাই আসলে তখন আমাদের কাজের জায়গায় সারাক্ষণ ড্রিঙ্কস, তারপর হচ্ছে স্ন্যাক্স, চকলেট এগুলো সাজানো থাকতো আমাদের কলিগদের জন্য। আমি এখানে আসলে ভয়েস দিচ্ছিলাম, কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছিল, আমি কপিরাইট ক্লেম খেয়ে যাব, এর জন্য আমি আবারও এখানে ভয়েস ওভার দিলাম। তো আমার কাজ শেষ হয়ে গেছে। আমি পুরা লং শিফট করেছি, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা হয়ে গেছে। এখন আমার বাসায় যাওয়ার পালা।
আজমি, আজকে কি রান্না করতেছো চাচা চাচির জন্য?
হ্যাঁ
আমাকে পেঁয়াজ কেটে দিতেছো?
হ্যাঁ, আজকে আসলে চিকেন বিরিয়ানি হচ্ছে রান্না, আহ, কিন্তু আজকে সত্যি কথা বলবো, আজকে আমি হেল্প করে দিচ্ছি।
হুম।
আজকে মেইন শেফ হচ্ছে আহ, সিনথিয়া।
তো আমি আজমিকে বলে রেখেছিলাম চিকেন ভিজিয়ে রাখতে, কারণ আজকে আমি কাছ থেকে এসে চিকেন বিরিয়ানি রান্না করব। তো চিকেন আর টক দই, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
এখানে আমি পুরো মশলাটাই দিয়ে দিলাম। রাঁধুনি, আমি এখানে হচ্ছে রাঁধুনি যে বিরিয়ানি মশলা, এটা দিয়ে রান্না করতেছি। ওকে,
তবে রাঁধুনিটাই আমাদের কাছে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, আমি শানের থেকে, হ্যাঁ
আমরা শানও ট্রাই করেছি, কিন্তু একটু কেমন যেন একটু টেস্টলেস লাগে শানেরটা, মশলাগুলো।
হ্যাঁ, ও আর চাইলে হালকা একটু সল্ট দেওয়া যায়, একটু সল্ট দাও, হালকা একটু সল্ট। আমি প্রথমে অল্প পরিমাণ সল্ট দেই, তারপরে ঠিক আছে, টক দই দেওয়া হয়ে যাচ্ছে তো।
তো পাশে তেল বসিয়ে দিয়েছি,
নাইস।
পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। এখান থেকে আমি একটু বেরেস্তার জন্য উঠিয়ে রাখবো, কারণ বিরিয়ানি তো বেরেস্তা ছাড়া চলবেই না। আর আমার কেনা বেরেস্তা ছিল না, তাই আমাকে আলাদা করে বেরেস্তা করতে হবে। তো আজমি আমাকে পেঁয়াজগুলো সব কুচি করে কেটে দিয়েছে। পেঁয়াজ কাটতে আমার খুবই কষ্ট লাগে, আর আমি অনেক মোটা মোটা করে পেঁয়াজ কাটি, তো এই কাজটা আমি আজমির উপর দিয়ে দিই। তো এখন আমি চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিকেনগুলো আমি প্রায় এক ঘন্টার উপরে ম্যারিনেট করে রেখেছি। আর এইখানে যেহেতু আমি ফ্রোজেন আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, পেঁয়াজের সাথে এখন সবগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু নেড়ে চেড়ে। বাটিটার মধ্যে যেই মশলাগুলো লেগেছিল সেখানে আমি একটু পানি দিয়ে এখন পুরাটা মশলা দিয়ে দিলাম, যাতে কোনো মশলা থেকে না যায়, কারণ এইটা দিয়েই তো আমি পুরা বিরিয়ানিটা রান্না করব। তো এখন আবারও সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর পাশে আমি একটু কুটকুট কুটকুট করে বাদাম খাচ্ছিলাম। আজমিকে বললাম যে আলু কেটে দিতে, কারণ আজমি বড় বড় আলু খেতে চায়, আর বিরিয়ানি তো আলু ছাড়া চলেই না। আমি আলাদা একটা ননস্টিকিতে আলুগুলো ভেজে নিব, তাই আজমি যেই সাইজের পছন্দ করে সেই সাইজের করে আমাকে কেটে দিচ্ছে। এখন আমি আলু ভাজার জন্য দিয়ে দিলাম। আর অন্য পাশে আমি ডিমও বসিয়ে দিয়েছি, কারণ ডিম সেদ্ধ হচ্ছে বিরিয়ানির সাথে যাবে। তো এই তো এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়া আর হালকা একটু লবণ ছিটা দিয়েছি, আর একটু মরিচের গুঁড়াও দিয়েছি আলুটা ভাজার জন্য। আর অন্যদিকে চিকেন রান্না হচ্ছিল, এখানে পুরাপুরিভাবেই আলু ভাজা হয়ে গেছে। আর আমি পোলার চাল ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, আর অনেকক্ষণ পানি ঝরিয়ে রাখলে এটা একটু ঝরঝরা হয়, বিরিয়ানি খেতে অনেক মজা লাগে। এই টিপসটা আমি আম্মুর থেকে নিয়েছি। তো এখন আমি সব চালগুলো চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু বেবি চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি একটু পরেই পোলার চাল দিয়ে দিলাম। আর একই সাথে আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো একটু সেদ্ধ হতে হবে, একসাথে সব কিছু সেদ্ধ হয়ে যাবে, চিকেন, পোলাও আর হচ্ছে আলু। তো এখন আমি সব কিছু নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু সময় ধরে আসলে মিক্স করছিলাম। এখানে আমি আস্ত মরিচ দিয়ে দিলাম, কোনো কেটে দেইনি যাতে ঝাল না বের হয়, কারণ নাভিয়াও যেহেতু খাবে। আর যেহেতু প্যাকেট মশলায় রান্না করা হয়েছে সেখানে এনাফ পরিমাণ ঝাল থাকে। তো সব কিছু এখন একসাথে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানোর উপরে আমার মনে হয় অনেক কিছু নির্ভর করে। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, যেই পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পানি দিচ্ছি। আর সাথে আমি মিল্কও অ্যাড করব। বাসায় যদি গুঁড়া দুধ থাকে সেটাও পানিতে মিক্স করে দিলে ভালো হয়, কিন্তু আমার বাসায় গুঁড়া দুধ ছিল না, তাই আমি এভাবেই নর্মাল মিল্ক অ্যাড করে নিলাম। এখন আবারও সেই সব কিছু মিক্স করে নিচ্ছি। এত সুন্দর স্মেল আসতেছিল। এখন লিড দিয়ে ঢেকে দিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য।
এইটা আমরা আজকে খাবো বিরিয়ানির সাথে, মানে চিকেন বিরিয়ানির সাথে ভেজিটেবলস পটেটো বলস। আসলে আলুর চপ আনতে চাচ্ছিলাম কিন্তু ওইটা শেষ। আর আপনারা যদি হাতে বানিয়ে আলুর চপ করেন তাতে আরও ভালো, কিন্তু আমার এখানে টাইম নাই, এই জন্য সব রেডিমেড।
এইখানে পটেটো বলগুলো এক এক করে আমি দিয়ে নিচ্ছি। এগুলো আমাদের আসলে বিরিয়ানির সাথে বা পোলাওর সাথে খেতে অনেক ভালো লাগে। আমাদের বাসার সামনে যে গ্রসারি শপ আছে সেখান থেকে কিনে এনেছি। আর আজকে যেহেতু চাচা চাচি আসবে, এরকম বিরিয়ানির সাথে একটু আলুর চপ থাকলে ভালো লাগবে। তো এই তো এখন আমি ডিম ভেজে নিচ্ছি, বিরিয়ানি যেহেতু খাবো প্রপার ফিল নিয়ে। তো এই তো আলুর চপগুলো ভেজে নিয়েছি, একটু ভেঙে ভেঙেও গিয়েছে। এখন হচ্ছে ঘি দিব। বিরিয়ানি রান্না পুরা হয়ে গেছে, দমে দিয়ে দিয়েছি। এখন একটু ঘি দিয়ে আমি ফিনিশিং দিব। আর ঘি যখন মেল্ট হয়ে গেছে, এখন লাস্ট একটা একটু মিক্স করে নিচ্ছি যাতে ঘিয়ের স্মেলটা নিচে পর্যন্ত চলে যায়। তো এই যে আমার চিকেন বিরিয়ানি রান্না হয়ে গেছে। ডিমগুলো আমি ভেজে হাফ কেটে তারপরে উপরে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আলুগুলো একটু উপরে উপরে দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে আসলে আমার ইচ্ছা করছিল চিকেন বিরিয়ানি খেতে, তাই কাজ থেকে আসার সময় আমি আজমিকে বলেছি যে আজকে আমি চিকেন বিরিয়ানি করব। আর ওই যে আমি আলাদা করে কিছু বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম, সেইটা এখন উপর দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আর সাইডে আজমিকে দিয়েছি সালাদ কেটে দিতে। তো আমাদের ডিনারের টাইম হয়ে গেছে। ওইদিকে চাচা চাচিও এসে পড়েছে, চাচারও সারাদিন কাজ ছিল। তো সবাই এখন ডিনার করব। আমার চিকেন বিরিয়ানির লুকসটা কেমন আসছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।